আজ তোমাদের সাথে শেয়ার করব হোলি একটা স্পেশাল রেসিপি। এই রেসিপিটা কিন্তু হোলিতে পাবেই পাবে, বাঙালিদের বাড়িতে না হলেও নন বেঙ্গলিদের বাড়িতে। তো আর আমার এটা খুবই ফেভারিট, আমার বাড়িতে ইভেন সবার খুব পছন্দের এটা। তা আমি বছরে একবার হলেও বানাই। আর যে কোনো অকেশান মিষ্টি ছাড়া তো অচল, তাই না? আর আমাদের বাঙালিদের প্রত্যেকটা অকেশানে পুজো পাঠ যাই হোক না কেন মিষ্টি চাই চাই, সে মিষ্টি ঘরে বানাও বা কিনে আনো। তো আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে Arati homemade ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে বানাচ্ছি পুর ভরা পুলি, যেটা বলে গুজিয়া। তো এখানে আমি নিয়ে নিয়েছি অনেক রকম ড্রাই ফ্রুটস, তোমরা দেখতে পাচ্ছ সব কুচি কুচি করে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি 3 কাপ ময়দা। 3 কাপ ময়দাতে আমি দিয়ে দিলাম হাফ কাপ ঘি। ঘিটাই নেবার চেষ্টা করবে, ঘি দিলে না এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর খুব ভালো খাস্তাও হয়। অল্প একটু নুনও দিয়েছি। আর ঘিটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর ময়ামটা দিয়ে একটু মুঠো বেঁধে দেখবেন, যদি দেখবে একদম মুঠো হয়ে যাচ্ছে আর একটু দলা দিলেই খুলে খুলে পড়ছে, তাহলেই ভাববে একদম পারফেক্ট। তো একদম উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, একটা সফট do তৈরি করেছি। কিন্তু ডোটা নরম হবে না, শক্ত। বেশি নরম মাখলে কিন্তু এটা বেলা যাবে না। তো ভেবেছিলাম আমি সুজি দেব না, তো আমি একদিন আগেই খোয়া ক্ষীরটা বানিয়ে রেখেছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো খোয়া ক্ষীরটা একটু আরও জাল দিতে হতো, আমার জাল দেওয়া ঠিকমতো হয়নি, মানে আরেকটু শুকনো হতো। তো সেই জন্যই সেই মানে একটু নরম রয়ে গেছে, সেটাকে ব্যান্ডিং দেওয়ার জন্যে আমি অল্প একটু সুজি নিয়েছি, তাও হাফ কাপ, হাফ কাপেরও কম। সুজিটাকে ভেজে নিলাম, তার মধ্যেই সব কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। নারকেল আছে এখানে, ড্রাই নারকেল যেটা, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি। সব কিছু ভেজে নিলাম ঘি দিয়ে। ঘি তো সুজি দিয়ে ভাজলামই, তার মধ্যেই সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা থালায় ঢেলে রাখলাম। খুব সুন্দরভাবে যখন ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হতে দিতে হবে, তারপরে খোয়া ক্ষীরটা নিয়ে ভালো করে মাখতে হবে। ও আরেকটা কথা বলে দিন, খোয়া ক্ষীরটা যখন আমি বানিয়েছিলাম না, তখন চিনি দিয়েই একেবারে রেডি করে নিয়েছিলাম। তোমরা যদি বাজারে কেনা আনো তাহলে একবার ওটাকে গরম করে নেবে খোয়া ক্ষীরটাকে, আর গুঁড়ো চিনি দেবে।
ঠান্ডা করে গুঁড়ো চিনি দেবে। আর যা যা ড্রাই ফ্রুটস তোমাদের দিতে ইচ্ছা হয় তোমরা দিয়ে নেবে। একটু এলাচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে এটাকে সাইডে রাখলাম। তারপরে যে ডোটা রেডি করেছি সেই ডো থেকে একটু লেচি নিয়ে নিলাম। আমরা যে লুচি বেলি, যে লেচি যেরকম লেচি তৈরি করি ওর থেকে একটু ছোট করেছি, মানে একটু পাতলা হবে এটা। আর একদম লুচির আকারে বেলে নিয়েছি। তোমরা চাইলে যদি একদম গোল না বেলতে পারো তাহলে বেলে একটা বাটি দিয়ে কেটে নিতে পারো। তো আমি সেগুলো কিছুই করিনি। তো আমি অনেকগুলো একসাথে বেলে নিলাম, বেলে ঢেকে রাখলাম যাতে শুকিয়ে না যায়। আর বাকি আটাটাও কিন্তু ঢেকেই রাখলাম। তো তার মধ্যে থেকে একটা লুচি নিয়ে নিলাম, নিয়ে দেখো সাইডগুলো ভালো করে জল মাখিয়ে নিলাম। আর দিয়ে সেই পুরটা অল্প করে মাঝখানে দিয়ে দিলাম। দেখো পুরটা খুব সুন্দরভাবে একটু ড্রাই হয়ে গেছে। দিয়ে এবারে একটা পাশ থেকে তুলে এনে আরেকটা পাশে এটাকে জয়েন্ট করে নেব সুন্দরভাবে। আর জয়েন্ট করে না খুব ভালোভাবে চেপে নেব যাতে একদম সিল হয়ে যায়। তারপরে ফোল্ড করব, মানে ওই আর কি শেপ দেব। তো আমি যেরকম পারি সেরকমই করছি। তো প্রতিবারে না আমি যখনই এই গুজিয়াগুলো বানাই তো আমার না ফেটে বেরিয়ে যায়, তেল নোংরা হয়, মানে তেলটা পুরো কালো হয়ে যায়। তো এইবারে না সেটা আর আমার হয়নি। তার কারণটা আমার নিজের দোষেই হতো সেটা। তো সেটা কি বলবো, এই অবধি সব ঠিক আছে, বেলা, পুর ভরা, এই সিল করা, এই অবধি ঠিক আছে। তো এই দেখো অল্প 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 নিয়ে নিয়ে মুড়ে মুড়ে এন্ড অবধি মুড়ে নিলাম, এন্ডটাকে পুরো ভালো করে চেপে দিলাম। তো এই দেখো হয়ে গেল রেডি। এই অবধি ঠিক আছে। ভাজার সময়ই আমার খুলে যেত, সেটা কী কারণে সেটা আমিও তোমাদেরকে বলে দেবো। তো যাই হোক, এইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। বেশ মোটামুটি 4-5টা রেডি হয়ে গেলে, আর ওদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। 4-5টা রেডি হয়ে গেলে কি হয় না, ভাজতে ভাজতে আরও 4-5টা রেডি করে নিতে পারবো। কারণ লো হিটে এটাকে ভাজতে ভাজতে একটু সময়ই লাগে, ততক্ষণ আরও 4-5টা রেডি হয়ে যাবে। তো যাই হোক, এ দেখো এইভাবে আমি এটাকে সিল করছি। আচ্ছা, এটার না ছাঁচ পাওয়া যায়, তো ছাঁচেও আমি করে দেখেছি মুখগুলো খুলে যায়, মানে অ্যাক্সিডেন্ট ঘটে যায়, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এই দেখো এটা দিয়েও হবে, মানে মুখটা একদম চেপে, আর এইটা দিয়ে না একদম চাকাটা দিয়ে টাইট করে কাটতে হবে, তবে একদম সিল হবে, আর না হলে কিন্তু এটাও খুলে যাবার চান্সেস থাকে।
তো এই দেখো, এটা একটা করে আমি তোমাদেরকে দেখালাম, দেখো কি সুন্দর একদম রেডি হয়েছে। কিন্তু এতে না ভয়, আমার ভয় করে, আর মুড়ে করলে কি হয় দেখতেও বেশ ভালো লাগে। যাই হোক, তেলটা গরম করে নিয়েছি। আর এই দেখো তেলটা গরম তেলে একদম ফ্লেমটাকে লো করে দিয়ে দিলাম। তেলটা কিন্তু যতটা দেখা যাচ্ছে এর মধ্যে কিন্তু আরও দুটো দিলে ভালো হয় মনে হচ্ছে, কিন্তু না, সেই ভুলটাই আমি প্রতিবারে করি। কি হয় না, বেশি করে দিয়ে দিই, ভাবি অনেকটা তেল আছে, একসাথে 5-6টা দিয়ে দেবো, আর সেটা দিতে গিয়েই কিন্তু আমার তেলটা কালো হয়ে যায়, পুরো ফেটে ফেটে বেরিয়ে যায়। তার কারণ কি, দিয়ে দিই 5-6টা বেশি করে, আর এই জিনিসটা তেলে দেওয়ার পরে যখন এ ভাজা হয় তখন এটা তো ফোলে, তাকে তো জায়গাও দিতে হবে। সে জায়গাটা যদি না পায়, আরেকজনের সাথে গিয়ে ধাক্কা লাগে, তাহলে তো সে তার আঘাত লাগবেই, সেই অবস্থাই আমার হয়ে যায়। তো যাই হোক, এইবারে কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখো মোড়াগুলোও কত সুন্দর হয়েছে, দেখতেও কত ভালো লাগছে। তো এইভাবে আমি সবগুলোকে রেডি, এই দেখো একটা খুলে গেছে দেখেছো, কিন্তু ফেটে বেরোয়নি, যে তেলটা যে নোংরা হয়েছে তেলে পড়েছে সেটা কিন্তু হয়নি, একদম বাইরে বেরোয়নি। কিছু কিছু সময় এরকম হয় না, ভেতরের স্টাফিংটাও যদি ঠিকমতো না রেডি করা হয় তাহলেও কিন্তু ফেটে বেরিয়ে যাবে। ভেতরের স্টাফিংটা যদি একটু নরম থাকে তাহলেও কিন্তু বেরিয়ে যায়। গললেই তো ক্ষীর, তো মানে গরমে দিলেই তো গলে যায়। তো যাই হোক, এখানে আবার একটা শিরা তৈরি করেছি আমি, কিছুটা রসে দেবো, কিছুটা ড্রাই রাখবো। রসেরটাও না খেতে খুব ভালো লাগে। তো এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, আর হাফ কাপ জল দিয়ে আর একটু কেশর দিয়ে এটাকে এলাচ দিয়ে ভালো করে আমি একটু চটচটে, মানে একটা শিরা মানে কোনো তার তৈরি হবে না। এই দেখো দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে এবারে গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি, কারণ এগুলো গরম আছে। যে কোনো জিনিস যখন রসে দেবে না, একটা জিনিস গরম থাকতে হবে, একটা ঠান্ডা, তবেই সেটা ভালো, নাহলে কিন্তু একদম চুপসে যায়, এটা খেয়াল রাখতে হবে। তো এই দেখো দিয়ে দিলাম, বেশি না, এগুলো 5-6টা মতোই করেছি রসেরগুলো। তো যাই হোক, মোটামুটি আমার সবগুলো করা হয়ে গেছে। এবার এদিকে একটা প্লেটিং করে নিচ্ছি। এই দেখো ওপর দিয়ে একটু কেশর দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো বলো রেসিপিটা, অবশ্য কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার, পেজটাকে ফলো করবে, আমার পেজটাকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমরাও ট্রাই করো, তো দেখলে কিছু টিপস আর ট্রিক্স ফলো করবে, তো দেখবে তোমরাও একদম পারফেক্ট রাঁধুনি হবে। তো যাই হোক, আমি তো সব বানিয়ে ফেললাম হোলি স্পেশাল, হোলিতে এনজয় করব, তো তোমরাও এনজয় করো। তোমরাও কী কী বানালে বা কী বানাচ্ছ, কী বানাবে অবশ্য আমাকে কমেন্ট করবে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যাডভান্সে হ্যাপি হোলি, সবাই খুব সাবধানে খেলো।